আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্সরা, আপনারা কেমন আছেন? আমি এখন দাঁড়িয়ে রয়েছি জামালপুর জেলা, ইসলামপুর থানা উপজেলা, গ্রাম প্রত্যন্ত অঞ্চলে। এখানে গ্রামের সেই প্রাকৃতিক দৃশ্য, নদীর আবহমান গতি চলমান সেই দৃশ্য মানে তুলে ধরতেছি।
ভাঙচুর।
নদী কিভাবে ভাঙ্গে তার দৃশ্য। এখানে শুধু নদী ভাঙ্গা না, এখানে কোনো আবাদে জমিন নদীর স্রোতের কারণে, গতির কারণে সমতল জমি ভেঙে সেটা নদী পরিণত হয়েছে।
আবাদের জমি,
তাহলে পানির গতি কীরকম যে সমতল জমিকে ভেঙে তারা নদী পরিণত করেছে।